শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ দেব কি জয়, জয় শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ দেব কি জয়, জয় শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ দেব কি জয়, জয় শ্রী শ্রী মহাময়ী মাতা ঠাকুরানী কাদম্বিনী দেবী জয়, জয় শ্রী শ্রী মহাময়ী কাদম্বিনী দেবী কি জয়, জয় শ্রী শ্রী অরুণাচলেশ্বর মহাদেব কি জয়, জয় শ্রী শ্রী মা আনন্দময়ী কি জয়, জয় শ্রী কৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী আপন আপন গুরু গোবিন্দ কি জয়, জয় শ্রী শ্রী আপন আপন গুরু গোবিন্দ কি জয়, জয় শ্রী শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, জয় শ্রী সমবেত ভক্তমণ্ডলী কি জয়, জয় শ্রী শ্রী অরুণাচল মিশন কি জয়, জয় শ্রী শ্রী অমৃত মন্দির আশ্রম কি জয়, জয় শ্রী শ্রী অরুণাচল মিশন শাখা সংঘ কি জয়, জয় শ্রী শ্রী সপ্তলোকবাসী কি জয়, জয় শ্রী শ্রী বিশ্ব শান্তি রানী কি জয়, জয় শ্রী শ্রী বিশ্ব শান্তি রানী কি।
সবাই জোগাড় দেও।